40,000 1500, এই সামান্যটুকু আমাদের না থাকলে আপনি আমাদেরকে ঘোরাতে পারবেন না। আমরা জবাব কড়াই গন্ডায় নেওয়ার জন্য এসেছি এখানে।
আমি Asit Sardar, আপনাদের সাথে কলকাতার রাজপথে।
আমরা প্রত্যেকটা বিন্দু আমাদের যন্ত্রণা, প্রত্যেকটা বিন্দুর হিসেব নিতে এসেছি এখানে। আমরা কিন্তু শুধু শুধু এই মহানগরীতে আমাদের মুখ দেখাতে আসেনি। আপনাদের মতো এই মুখোশধারী ভক্ত লোক নয় আমরা। আমরা আপনাদের মতো ভক্ত কথা জানি না। আমরা আমাদের ন্যায্য দাবিটা আমরা বুঝে নেব। বুঝে নেওয়ার জন্য আপনার কাছে আজকে আমরা উপনীত হয়েছি। এই কথাটা যেন আপনার মাথায় রাখে। আপনারা এই তো বলে একটা পাস কি কি ভাবে এখানে ফেক সার্টিফিকেট বিতরণ করা হয়, দুই একটা তার নমুনা দিই। আমি বাঁকুড়াতে থাকি, বাঁকুড়া খাতড়া সাব ডিভিশন বলে একটা সাব ডিভিশন রয়েছে, সেখানে উজ্জ্বল মাহাতো বলে একজন ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটটাকে খাতড়া থেকে প্রদান করা হয়েছে। খাতড়া এসডিও তিনি প্রদান করছেন ওবিসি সার্টিফিকেট। যার উজ্জ্বল মাহাতোর ওবিসি সার্টিফিকেট সিরিয়াল নাম্বার হচ্ছে 840/2021 2010, ওটা 30।